নখকুনি অথবা নখের চিকা। অনেকেরই হাতে এবং পায়ের নখে নখকুনি অথবা নখে চিকা হয়, যেগুলো অত্যন্ত অস্বস্তিকর ব্যথা ও যন্ত্রণার সৃষ্টি করে থাকে। কখনো কখনো এই সমস্যার জন্য হাত ও পায়ের নখ উঠে যায় এবং ভেঙেও যেতে পারে। এই নখকুনি দূর করার জন্য আপনি বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা বিভিন্ন ধরনের মলম ব্যবহার করেছেন, কিন্তু সম্পূর্ণরূপে ভালো হচ্ছে না। আজকের আমি সামান্য ফিটকিরি ব্যবহার করে কিভাবে এই নখকুনি দূর করা যায় সেই বিষয়ে একটি সহজ এবং সাধারণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। হাত ও পায়ের নখে গোড়ায় জমে থাকা ধুলো বালি অথবা ময়লার মধ্যে যখন ব্যাকটেরিয়া অথবা ছত্রাক জন্ম নেয়, তখনই নখে নখকুনি অথবা নখে প্রচণ্ড যন্ত্রণা সৃষ্টি হতে থাকে। তাই এই নখকুনির ব্যথা ও যন্ত্রণা দূর করার জন্য এবং নখকুনি সম্পূর্ণরূপে ভালো করার জন্য আজকে আমরা ফিটকিরি কিভাবে ব্যবহার করব তাই এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। জেনে নিন ফিটকিরি কিভাবে ব্যবহার করবেন। নখকুনি দূর করার জন্য প্রথমেই আপনার আক্রান্ত নখ ভালোভাবে ধুয়ে ফেলতে হবে, অর্থাৎ সামান্য উষ্ণ গরম পানি ব্যবহার করে আপনি হাত ও পায়ের নখগুলো ভালোভাবে ধুয়ে ফেলুন। এরপরে হাত ও পায়ের নখে আপনি ফিটকিরি ব্যবহার করবেন। ফিটকিরি আপনার আমার সকলেরই কম বেশি পরিচিত। ফিটকিরি আমরা পানি বিশুদ্ধ করার জন্য ব্যবহার করে থাকি। এটি খুব সস্তা, এটি আপনি যে কোনো মুদির দোকান থেকে কিনে নিতে পারবেন। ফিটকিরি দেখতে অনেকটা স্বচ্ছ পাথরের মতন এবং এই ফিটকিরির মধ্যে শক্তিশালী রাসায়নিক দ্রব্য যা খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারে। ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস করার কারণে আপনার হাত ও পায়ের নখকুনিকে খুব সহজেই সারিয়ে তুলতে পারবে এই ফিটকিরি। তাই ফিটকিরি কিভাবে নখে ব্যবহার করবেন আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমেই আপনি এক টুকরো ফিটকিরি আপনার হাতে নিয়ে নিন। এবারে আপনি এই ফিটকিরিটিকে ভালোভাবে গুঁড়ো করে নিন। পাউডারের মতন ফিটকিরি গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করা ফিটকিরির মধ্যে সামান্য পরিমাণ পানি মিশিয়ে পাতল করে নিতে হবে। পানি মেশানো ফিটকিরির গুঁড়ো আপনি আপনার আক্রান্ত নখের গোড়ায় ভালোভাবে লাগিয়ে দিন। এভাবে রাতে ঘুমানোর সময় যদি আপনি লাগিয়ে রাখেন তাহলে দেখবেন মাত্র 3 থেকে 4 দিনের মধ্যেই নখের ব্যথা এবং যন্ত্রণা দূর হবে, নখের ফোলা দূর হবে এবং নখে নখকুনির মতন সমস্যা আর কখনোই হবে না। তবে নখকুনি সম্পূর্ণরূপে ভালো করার জন্য অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আক্রান্ত স্থানে কখনোই যেন ময়লা অথবা ধুলো বালি না লাগে এবং আক্রান্ত স্থানটিকে সবসময় শুকনো রাখার চেষ্টা করতে হবে। তাই প্রতিদিন আপনি আপনার নখকুনির আক্রান্ত স্থানে ফিটকিরির গুঁড়ো এভাবে ব্যবহার করলে খুব অল্প সময়ের মধ্যে আপনার নখকুনি সম্পূর্ণরূপে ভালো হবে। তাই নখকুনি সম্পূর্ণরূপে ভালো হওয়ার জন্য ফিটকিরির উপকারী যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রতিদিন, এই প্রত্যাশায় আজকের এ পর্যন্তই।